দর্শক, এটা হচ্ছে গ্রাম এলাকা। গ্রামে আমরা এই যে পাতিলে করে এই ধান সেদ্ধ করি। এই ধান সেদ্ধ ভিডিও শহরে যারা থাকে তারা অনেকেই জানে না যে ধান কিভাবে সেদ্ধ করা হয়। এইভাবে পাতিলে একটার পর একটা এই আমাদের গ্রামের মা, চাচি, খালারা এরা এইভাবে ধান সেদ্ধ করে খ্যার দিয়ে। আবার অনেকেই বাঁশের লার্কি বা অন্য অন্য কিছু দিয়ে জাল দিয়ে এই ধান সেদ্ধ করে। দেখেন ধান সেদ্ধ, এই যে এখানে ধান যখন ভাপ উঠবে তখন ধানটা সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ কিছু কিছু ধান ফেটে যাবে, তখন এই ধানটা সেদ্ধ হবে, তখন তারা এই ধানটাকে নামিয়ে ফেলবে। এইভাবেই একের পর এক প্রায় 1 মণ, 2 মণ, 3 মণ, 5 মণ এইভাবে যারা গ্রামে গেস্ত বা যারা সাংসারিক কাজ করে তারা এইভাবে ধান সেদ্ধ করে রাখে। পরের দিন সকালে এটা রোদে শুকায়া তারা সংগ্রহ করে রাখে। তারা সুযোগ বুঝে এই ধান আবার ধান ভাঙা মেশিন বলে গ্রামে, এই গ্রামে এইভাবে ধান ভাঙা মেশিনে তারা এই ধান ভাঙা মেশিনে এই ধানটা ভেঙে চাউল বানায়, তারপরে এই চাউল থেকে ভাত খায়। দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।
সকালে আসবে তাইলে।